অনেকেই ভাবছেন হয়তো মন্দিরের ঘন্টা বাজাচ্ছে কিনা, এটা কোনো মন্দিরের ঘন্টা না। আমরা একটা লাভের সিংয়ের মধ্যে আছি। আমরা মূলত এখন আছি লাভ লোক পার্ক, যেটা হচ্ছে রাঙ্গামাটির কাপ্তাইতে। তো এখানে আসার পর একটা মজার বিষয় দেখছি। আমরা অনেক সময় দেখি যে দেশের বাইরে অনেক ব্রিজের মধ্যে তালা ঝুলানো হয় মনের মানুষকে পাওয়ার জন্য। আদৌ আমি জানি না যে এইভাবে লক লাগানো হলে ভালোবাসার মানুষটা সেই লকে বন্দি হয় কিনা। এটা মজার বিষয় লাগলো। এটা মূলত কুসংস্কারই বলা চলে। তো এই সকল কুসংস্কার কিন্তু যারা আমরা মুসলিমরা আছি, মুসলিম সম্প্রদায়ের বিশেষ করে, আমাদের ইমান হারার অন্যতম একটি অংশ। কারণ হচ্ছে আমাদের এই তালাই যদি আমাদেরকে জগলবন্দি করে দিতে পারতো, তাহলে হয়তো স্রষ্টা এবং স্রষ্টার যে কারুকার্যতা এবং স্রষ্টার যে পরিকল্পনা সেটা হয়তো থাকতো না। তো এই ধরনের কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আর এটা যদি মজার ছলে হয় কিংবা দেখানোর জন্য হয় সেটা ভিন্ন বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।